তো বন্ধুরা, আমি আজ আপনাদের সামনে ভিডিও নিয়ে আসলাম মেজার গেমের puzzle draw. তো আপনারা দেখছেন যে আমি এখানে পাজলগুলো এক এক করে তুলছি। তো প্রথমে নাম্বার ওয়ান সিলেক্ট করে দিচ্ছি যাতে আপনারা সহজে তুলতে পারেন। দ্বিতীয় কার্ডটি এবার তুলব। দেখেন দুই দুই নম্বর কার্ডটি আমি কিন্তু মার্কিং করে দিচ্ছি। আপনারা মার্কিং অনুযায়ী দেখে দেখে একটু ভিডিওটা পজ করেই কিন্তু তুলবেন, তাহলে আপনাদের হান্ড্রেড পারসেন্ট মেলার সম্ভাবনা থাকবে। দেখেন এখানে কিন্তু মানুষের ছবি, যেটা সহজে খুব সহজে মিল করা কিন্তু কঠিন হয়ে যায়। তো দেখেন তারপরে আমি তৃতীয় যে কার্ডটি সেটি তোলার চেষ্টা করছি, তৃতীয় রেড লাইট রেড কালার দিয়ে। তো দেখেন এটি আপনারা তুলবেন এবং তোলার পরে চতুর্থ যে কার্ডটি বা ফাইনাল কার্ডটি সেটি দেখেন আমি মার্কিং করে দিচ্ছি, এটি তুলবেন, তুলে আপনারা আপনাদের ক্লেম করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মেজর গেমের puzzle draw. তো আপনারা অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করবেন একটা লাইক দিয়ে। ধন্যবাদ।